আজ আমি ডিম ভাপা বানাবো। ডিম ভাপা বানানোর জন্য প্রথমেই আমি দেখো এখানে ডিম নিয়ে নিয়েছি। এই ডিমগুলোকে এবার আমি সেদ্ধ করে নেব। দেখো ডিমগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এবার ডিমের খোলাটাকে ছাড়িয়ে নিতে হবে। আমি একে একে সমস্ত ডিমের খোলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার এই ডিমের মধ্যে দেব লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে কড়ার মধ্যে সর্ষের তেলে ডিমগুলোকে হালকা ভেজে নেব। দেখো আমাদের ডিমগুলো ভাজা কমপ্লিট। এবার আমি একটা টিফিন বক্স নিয়েছি। এই টিফিন বক্সের মধ্যে আমি দেব সর্ষে বাটা আর পোস্ত বাটা। সর্ষে আর পোস্ত বাটা দেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর দেব লঙ্কা গুঁড়ো। তারপর সামান্য জল দিয়ে এটাকে আমি ভালো করে ফেটে নেব। তারপর এর মধ্যে আমি একে একে ডিমগুলোকে দিয়ে দেব। একে একে সমস্ত ডিমগুলো দেয়া হয়ে গেলে এর ওপর থেকে আমি সামান্য সর্ষের তেল দেব। সর্ষের তেলটা দেওয়ার পর এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দেবো আর তারপর টিফিন বক্সের ঢাকনাটা আটকে দেব। এবার আমি কড়ার মধ্যে জল গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে আমি টিফিন বক্সটা বসিয়ে দেব। টিফিন বক্সটা কড়ার মধ্যে প্রায় আমি কুড়ি মিনিটের মতো রেখেছিলাম। কুড়ি মিনিট পর দেখো কালারটা একটু চেঞ্জ হয়ে এসছে। এবার আমি তুলে নেব। আর তারপরেই দেখো আমাদের ডিম ভাপা কিন্তু একেবারে তৈরি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। দুপুরবেলা গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। বাই।